তাহলে ভারতবর্ষের আমরা যে কোনো ডিবেটের সময় দেখি আমাদের ঘাটতি আছে বাজেটে পশ্চিমবাংলা যে কোনো রাজ্যের বলুন তাহলে কোনো রাজ্যেই তো ভোটের দরকার নেই তাহলে তো সব কিছুই ঘাটতির নাম করে যে আছে সেই থাকুক কোনো ভোটের দরকার নেই তাহলে তো গণতন্ত্রের কোনো জায়গা নেই কারণ ভারতবর্ষ এমনিতেই তো খুব একটা সারপ্লাস রিচ কান্ট্রি নয় সেই অর্থে তাহলে তো আমাদের কোনো খরচাই দরকার নেই দেখুন এখন ইলেকশনের একটা এ হয়েছে অধিকাংশ লোকই ইলেকশন চায় একটা আমরা সবাই সংগঠনে মানে ওনার সংগঠন আছে যারা আজকে আছে শাসক গোষ্ঠীতে আমাদের একটা সংগঠন আছে যাদের সাথে আছে দেখা যাবে দেখুন এখন অব্দি তো কোনো এমনি প্রস্তাব আসেনি আগামীকাল প্রস্তাব এলে কি ভাবনা চিন্তা হবে সেটা দেখতে হবে কিন্তু আমার মনে হয় না সেমনি কোনো জায়গা আছে বা কিছু অবশ্য এখন ইলেকশনের সিগন্যালটা তো হোক তারপরে তো এইসব কথার ব্যাপার বড় পদক্ষেপ আজকে সচিব বলেছেন যে সাম্প্রতিককালে যে তার জমানায় যেভাবে পরপর তিনবার ভারত সেরা

সাফল্য আসে বা আনন্দের দিন আসে আমরা সবাই চেষ্টা করি একসাথে থাকতে গুলো আমি দেখুন ওরা ডিসিশন নিয়েছে আমি শুনলাম কুড়ি মার্চ হবে সো আমার কিছু বলার নেই এতে আমি একটাই বক্তব্য আমার যে ইলেকশনটা যেন তাড়াতাড়ি হয় এবং সেখানে অধিকাংশ এক্সিকিউটিভ কমিটি মেম্বাররা যে ডিসিশানের পক্ষে আমার সাথে একমত হচ্ছে আমি তার জন্য খুশি এবং ইলেকশন হওয়া উচিত কারণ আজকে এত মেম্বার আছে সবারই ভোট দেওয়ার একটা সুযোগ পাওয়া উচিত দেখুন ইলেকশন তো মেম্বারদের সাথে যোগাযোগ করা এবং সব সারা বছরই লেগে থাকে তো মেম্বাররাও ইলেকশন হলে আরও এ হবে আরও প্রচার বাড়বে ইলেকশনে মেম্বারদের কাছে পৌঁছানো হবে তো তারপর তারা বিচার করবে যে কি তাদের পক্ষে ভালো কি খারাপ একটু আগে প্রশ্ন ম্যানেজ ওখানে এসে বললেন যে ডেফিনেটলি একটা জিনিস যদি হয়ে থাকে আগেও মালিক ঘর ছিল সো এটা এমন কোনো ব্যাপার নয় আগেও মালিক ঘর ছিল উনি হয়তো ভালো কিছু করেছেন ডেফিনেটলি এটা তো শুনুন আজকে এই সচিব আর এই কমিটি যদি আপনারা দেখেন এই কমিটি আর এই সচিব অধিকাংশ দিনই রয়ে গেছে সো এই কমিটি সচিব তো চিরকালই বলতে পারে উনি তো দা টপ ফোর যাকে আমরা বলি ফিনান্স সেক্রেটারি তার মধ্যে একটা পদ উনি সে পদ চিরকাল ছিলেন ওনার জন্য মোহনমান ক্লাবের পদ তৈরি হয়েছে ওনার সাথে মোহনমান ক্লাবের পদ ছড়ে গেছে ফুটবল কনভেনার উনি যখন ছিলেন সো আজকে আগের সাফল্য তো ওনার তার মধ্যে তো সবারই এ নতুন করে আমি আমার এটা আজকে এই যারা কমিটিতে আছে এদের নাইনটি পার্সেন্ট মেম্বার তো দীর্ঘদিন ধরে মন ওয়ানের হয়ে আছে এবং তারা তো কাজ করে যাচ্ছে। আমার মনে হয় এই সব কর্ম মেম্বাররাও খুবই সচেতন মেম্বাররাও জানে কে কি করছে কিভাবে হচ্ছে কেন হচ্ছে কি হচ্ছে সবই মেম্বাররা জানে মন মেম্বারদের কেউ যে জানে না ভাবাটা ভুল হবে কেউ দেখুন এবার যদি আমায় স্ট্যাটিস্টিক্স দিতে হয় তাহলে প্রচুর সেক্রেটারি আছে প্রচুর অন্য কর্মকর্তারা আছে যারা মোহনবান ক্লাবে প্রচুর সাফল্য এনেছে ফুটবলটা এখন মোস্টলি ইনভেস্টারদের কাছে ঠিক আছে তো তাহলে আমাকে একটা সঞ্জীব গোয়েঙ্কাকে ক্রেডিট দেবো না ক্লাবে সচিবকে ক্রেডিট দেবো আমি জানি না তার আগে যখন ক্লাবের একলার ফুটবল টিম ছিল তখন তাদের সাফল্যটাও আরো বেশি ছিল প্রচুর ত্রিমকূট পেয়েছে প্রচুর ক্রিকেটে জয়ী হয়েছে বাইদাবে পিসেন ট্রফিটা যুগ্ম জয়ী ছিল গান যুগ্ন জয়ী ছিল বড় ক্লাবদের উচিত ছোট ক্লাবদের সাথে যদি যুগ্ম জয়ী হয় সেখানেও তাদের ক্রেডিট দেওয়া ভবানীপুর ক্লাব সেবার ত্রিমুকুট পেয়েছিল এবং তাদের সাথে জয়ী হয়েছিল সো এই ইতিহাস গুলো বা স্ট্যাটিস্টিক্স গুলো আসলে মৌনবাগানের মতন এত বড় ক্লাবের সচিবদের মনে রাখারও কথা না বা হয়তো ওনাকে ভুল বুঝিয়েছে ওই বিভাগীয় যারা দেখছে তারা তো যাই হোক এবং হকি সবই খুবই ভালো হয়েছে এবং আমি তো খুব খুশি হয়েছি যে উনি বলতেন অলিম্পিক্সে যে খেলা নেই উনি নাকি সেই খেলায় ইন্টারেস্টেড নয় আমার মনে হয় এই যে অলিম্পিক্সে ক্রিকেট এসেছে না এটার পেছনে ওনার একটা অবদান আছে কারণ অলিম্পিক্সে ক্রিকেট এসেছে বলেই উনি হয়তো ক্রিকেটের ইন্টারেস্টটা নিয়েছেন এটা হয়তো আইওসি জানতে পেরেছিল সত্যি এটা টাচিনকে ক্রেডিট না দিয়ে তার আমরা জানি না আমাদের ঘরের ছেলের কাছেই এই ক্রেডিট প্রাপ্য